কোচবিহার ভবানীগঞ্জ বাজার সংস্কার নিয়ে ভবানীগঞ্জ বাজারের সমস্ত ব্যবসায়ীদের নিয়ে রবিবার আলোচনা সভা হলো উৎসব অডিটোরিয়ামে। উল্লেখ্য, দীর্ঘদিন যাবৎ দেখা গিয়েছিল কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ভবনের ছাদের চাঙড় খসে পড়ছিল। পরবর্তীকালে বিষয়টি কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি জানার পর ভবানীগঞ্জ বাজারের ভবন সংস্কার করার প্রস্তাব রেখেছেন এবং পরবর্তীতে উচ্চপদস্থ আধিকারিকগণ কোচবিহার ভবানীগঞ্জ বাজার পরিদর্শনে এসেছেন এবং ভবানীগঞ্জ বাজারের বিভিন্ন বিষয় খতিয়ে দেখেছেন। ভবানীগঞ্জ বাজারের সংস্কারের কাজ চলাকালীন ব্যবসায়ীরা কি করবেন তা নিয়ে বাজারের সমস্ত ব্যবসায়ীদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এদিন কোচবিহার উৎসব অডিটোরিয়ামে। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সদস্য সহ অন্যান্য ব্যবসায়ীরা। কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ এদিন জানিয়েছেন, বাজার সংস্কারের জন্য আবেদন করা হয়, পরবর্তীতে মুখ্যমন্ত্রীকে জানানো হয় এবং আধিকারিকেরা সমস্ত বিষয়ে দেখে যান। কোচবিহার ভবানীগঞ্জ বাজারের সংস্কারের কাজ কিভাবে হবে, ব্যবসায়ীরা কি করবেন বা করবেন না, সমস্ত বিষয় নিয়েই কিন্তু এদিন আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করবে। এবারে
এখানে আজকে আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, কুচবিহার জেলার প্রাক্তন বর্তমান কর্মকর্তা।
আপনারা জানেন ভবানীগঞ্জ বাজারের, কুচবিহারের ভবানীগঞ্জ বাজার দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় আছে। বারংবার এইটার সংস্কারের জন্য আমরা আবেদন নিবেদন করে আসছি। আমরা কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শেষ যেবার ইসে এসেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে, তখন আমরা তাদের কাছে অন্যান্য বিষয়ের সঙ্গে আমরা এই বিষয়টাও তুলে ধরেছিলাম। তৎক্ষণাৎ উনি এমএসএমই ডিপার্টমেন্টকে নির্দেশ দেন যে ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। সেই মোতাবেক দুবার তারা আসেন আধিকারিকরা এবং তা প্রিন্সিপাল সেক্রেটারিকে এমএসএমই ডিপার্টমেন্টের তাকে তাদের যে প্রজেক্ট বা যা তারা দেখে গেছেন সেটা জমা দেয়। তার পরিপ্রেক্ষিতে জুলাইয়ের 23 তারিখে একটা ভার্চুয়াল মিটিং হয় প্রিন্সিপাল সেক্রেটারি, এমএসএমই ডিপার্টমেন্ট, জেলা শাসক এবং কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি পৌরসভাকে সঙ্গে নিয়ে। সেখানে যারা যে সমস্ত জিনিস ওনারা দেখে গেছেন তা নিয়ে আলোচনা হয় এবং আগামী দিনে কিভাবে কাজ হবে তার জন্য ব্যবসায়ীদের সহযোগিতা দরকার, পৌরসভার সহযোগিতা দরকার। সেজন্য আমাদের কাছে ওনারা জানতে চান এইভাবে কাজ করলে পরে সুবিধা হয়। আমাদেরও কিছু প্রশ্ন আছে, যেমন কাজ করতে গেলে জায়গা ছাড়তে হবে, কিছু প্রপোজাল ওনাদের কাছ থেকে এসছে, যেমন এটা কি বলে হেরিটেজের প্রপার্টি। তারপরে ওনারা বলছে যে কাজ করতে গেলে একটা কস্টিং কস্ট যদি ওনারা দেয়, তো আমরা তখন বলছিলাম যে আমরা তো ভাড়াটিয়া, আমরা কীভাবে কেন দিব, যারা মালিক তারা দিবে। তো তখন ওনারা বলছিলেন যে একটা প্রস্তাব ওনারা দিয়েছেন যে আমরা যদি কস্টিং কস্ট দেন তাহলে আমরা ওনারশিপে দিয়ে দেবো, মানে মালিকানাতে দিয়ে দেবো। এখন তো আমরা ভাড়াটিয়া, কিন্তু সেটা মালিকানাতে দিয়ে দিব। এরকম বিভিন্ন বিষয়, জায়গা আমরা ছাড়লে পরে কতদিনে সেই জায়গা আমরা পাবো, যার যার জায়গা সেখানেই পাবো কিনা, বা কতদিন সময় লাগবে, বা এই সময়টা তারা কোথায় গিয়ে ব্যবসা করবে, তাদের কি ব্যবস্থা করে দেওয়া হবে, এগুলো তো আলোচনার বিষয় আছে। তার পরিপ্রেক্ষিতে আজকে ভবানীগঞ্জ বাজারের সমস্ত ব্যবসায়ীদের নিয়ে যা আমরা সেদিন প্রিন্সিপাল সেক্রেটারি ভার্চুয়াল মিটিংয়ে শুনে এসেছি, আমরা আজকে সাধারণ ব্যবসায়ী যারা আছে ভবানীগঞ্জ বাজারে তাদের কাছে তুলে ধরলাম। এখান থেকে যা মতামত বা যা সিদ্ধান্ত আসবে আগামী দিনে ভবানীগঞ্জ বাজারের কাজ কিভাবে হবে, ব্যবসায়ীদের সহযোগিতায় ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে যেটা সিদ্ধান্ত হবে আমরা সেটা জেলাশাসক মহাশয়ের মাধ্যম দিয়ে আমরা জানিয়ে দিব। তারপরে আমরা মনে হয় আগামী দিনের কাজ ত্বরান্বিত হবে।
দাদা, এটাকে টাকা দেওয়ার বিষয় রয়েছে, সেই টাকাটা কি সম্পূর্ণ ব্যবসায়ীদের দিতে হবে নাকি সরকারের থেকেও কোনো টাকা দেওয়া হবে?
দেখেন, সমস্ত আলোচনাটাই এখন কিন্তু প্রাথমিক। একটা প্রপোজাল এসছে, মানে খরচা যেটুকু লাগবে সেটা দেওয়া হবে, আর পরিষেবা উন্নয়ন করতে যে টাকাটা লাগবে আনুমানিক 20 থেকে 30 কোটি টাকা, সেটা গভর্নমেন্ট দেবে। এগুলো সব একটা প্রাথমিক আলোচনা হয়েছে। এই আলোচনার উপরে ভিত্তি করে কিন্তু কোনো কিছু বলা খুব সম্ভব, কারণ আমরা এখনও জানি না তৈরি করতে কত স্কোয়ার ফিট করে লাগবে, এটা আমরা জানি না, আমরা কোথায় যাব, কতদিন পরে জায়গাটা পাবো, এই সমস্ত বিষয়ে আলোচনার দরকার। সেই আলোচনাগুলো যখন ফাইনালি আসবে তখন আসবে। হ্যাঁ, তবে ওনাদের কাছ থেকে প্রস্তাব আসবে, আমরা ব্যবসায়ীদের সঙ্গে আবার আলোচনা করব, আলোচনায় বসবো, তারপরে সিদ্ধান্ত হবে। ব্যবসায়ীরা যেটা চাবে সেই মোতাবেকই হবে। ব্যবসায়ীদের স্বার্থেই জেলা ব্যবসায়ী সমিতি চিরকাল কাজ করে আসছে, এবারও তাই হবে। তবে সকল ব্যবসায়ী খুবই আগ্রহ যে ভবানীগঞ্জ বাজারের সংস্কার ভীষণভাবে প্রয়োজন, কারণ আধুনিক ব্যবসার যে জমানা চলছে তাতে ভবানীগঞ্জ বাজারের পরিকাঠামোর দিক থেকে ভবানীগঞ্জ বাজার বারবার পিছিয়ে যাচ্ছে। কাজে আধুনিক যুগে টিকে থাকতে গেলে ভালো পরিষেবার প্রয়োজন, আধুনিক বাজারের প্রয়োজন। তার দিকে লক্ষ্য রেখে আমরা আশাবাদী আগামী দিনে ভবানীগঞ্জ বাজার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে খুব ভালোভাবে হবে, শেষ হবে, শুরু হবে।
সেই বাজার যাতে তৈরি হয় সেই প্রচেষ্টাই হবে। এবং প্রণববাবু যেটা বলছিলেন যে স্টল পাননি, এগুলো তো ব্যবসায়ীদের কাছে আতঙ্ক। সেই বাজার যাতে তৈরি হয় সেই প্রচেষ্টাই হবে। এবং প্রণববাবু যেটা